এটা কি, এটাও মানে প্যান্ট হিসেবে পরবো, এটাই বাকি আছে।
এটাও প্যান সিস্টেম, এইটাই বাকি আছে ভাই, এখন কি করার।
এই দুইটা কত হলে পারবেন ভাই একদম বলবেন?
আসলে মাগুরা ফ্যাশন তো ফিক্সড প্রাইসে মাল বিক্রি করে, এটার দাম আটশো পঞ্চাশ টাকা, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। আসলে কি আটশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ভাই?
না না, এটা যে পরিমাণে কাপড়, এটা আমি আমি মইরা গেলে মানে কাফনের কাপড় হিসাবে এটা ব্যবহার করা যাবে।
এটা কি আটশো পঞ্চাশ টাকা সম্ভব?
বড় অনেক অনেক ফ্যাসিলিটিস আছে।
এই যে আর আর কি লাগে বলেন, আর কি চান? আচ্ছা, এরপরে এই যে আপনার জন্য সুন্দর যে অফিসটা আজকে আসছেন, আপনারা বেতন বলে আজকে দিয়েছেন না, আপনি কি অফিসে এমন চাকরি করেন রে ভাই?
হ্যাঁ, মানে এটা ফর্মাল, আমি তো অফিসে যাই তার মইরা পড়ে না,
হ্যাঁ ফরমাল, যে রাত্রিবেলা ঘুমাবেন অনেক সময় লুঙ্গি ঠিক থাকে না, ওই যে আপনি এই যে ট্রাউজার ট্রাউজার হিসেবে পড়তে পারলেন ভাই।
কিন্তু এটা এটা দিয়ে এই যে এটা ট্রাউজার
এটা এটা আমি কিন্তু আপনার বেশি না, চোদ্দ এক্সেল দিছি।
চোদ্দ এক্সেল মানে কি
চোদ্দ চোদ্দ এক্সেল আমরা এক্সেল এক্সেল পরি, স্মল পরি, এম পরি, লার্জ পরি না, ওই লাস্ট ফিনিশিং চোদ্দ এক্সেল আপনারে দিছি।
এটা না?
হ্যাঁ চোদ্দ এক্সেল ভাই।
দেখি দেখি আমি একটু এটা
ওরকম না ভাই, ওরকম করেন না, ওরকম একটু কষ্ট করে ডাবল ভাবে পরেন, দেন আমি আপনাকে শিখাই দিচ্ছি।
ডাবল ডাবল কেমনে?
ডাবল দেন, ওরকম দিলে আপনার একটু টাইট হয়ে যেতে পারে, আপনার ওরকম দিলে টাইট হয়ে যেতে পারে, আপনার ডাবল করে পরেন।
না আমি আইসি মনে করেন ঈদ উপলক্ষে তো ভাই,
হ্যাঁ এরকম ডাবল করে পরেন, তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে।
ডাবল করে মানে এক এক ও আচ্ছা এক পাও দিয়ে দিয়ে ফেলামু,
এক পার ভিতরে সবকিছুই। হ্যাঁ এক পায়ে দিয়ে দিয়ে ফেলান, তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে না, মোটামুটি পারফেক্ট হওয়ার একটা চান্স আছে।
এই যে না।
হ্যাঁ দেখেন তো মোটামুটি ঠিক আছে নাকি?
এ ভাই এটা দুই পাও দাঁত কেমনে বাইর করবো? এটা পেঙ্গুইনের মতো।
পরেন না ভাই, দেখি দেখতে কেমন লাগে, এটাই তো আসল মেন, পড়তে কেমন লাগে।
এই যে
ওই পাশে একটা পা যেটা রয়েছে ওটা মনে করেন আপনার গিফট হিসেবে দিলাম। দেখি ওই পা একটু দেখি, এই যে মোটামুটি সুন্দর লাগতেছে কিন্তু।
এই যে এটা না ভাই, এটা এটা কালার আছে এটা
এটার কালার আছে, অ্যাশ আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
না না এটা ভাই এটা এটা অন্যরকম লাগছে, দেখি একটু তারা চালান যায় কিনা আসলে। এই ভাই ছোট ভাইটা এদিকে আসো তো, হেল্প করে তো দেখি। এইটা একটু ধরো তো, এটা এদিকে কতটুকু পাশ বাকি? এই যে এটা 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 জাস্ট খালি এতটুকু, বড় কতটুকু দেখি,
সাব্বাস ভাই।
এতটুক না?
হ্যাঁ ভাই,
এটার কি দ্বিতীয়টা নাই?
এটা হ্যাঁ কালার হবে, সাইজ হবে ভাই।
আরেকটা আরেকটা সাইজ হইব না? দাঁড়ান ভাই, এটার দাম কিরকম?
এটার দাম কত? ওই আটশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা হলে দিতে হবে।
সব ফিক্স না?
আমার আছে ওই, এটা মোটামুটি থাকুক তাই না?
আর এটা মোটামুটি থাকুক, এটা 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 দিয়ে চলান যায় না?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাবি থাকলে দিতাম, বাট এই যে যে পাঞ্জাবি তো দেবো কেমন, যে আপনারা বললাম যে লাস্ট ফিনিশিং আপনি আসছেন।
না না এটা ঠিক আছে, এটা ঠিক আছে মোটামুটি। এটার সাথে আমার যাইব, এটা এটা মানানি একটা ব্যাপার আছে না। তো বিল কোথায় করবো ভাই?
এই যে নিচে কাউন্টার ভাই,
আসেন। এটা কি, এটাও মানে প্যান্ট হিসেবে পরবো, এটাই বাকি আছে।
এটাও প্যান সিস্টেম, এইটাই বাকি আছে ভাই, এখন কি করার।
এই দুইটা কত হলে পারবেন ভাই একদম বলবেন?
আসলে মাগুরা ফ্যাশন তো ফিক্সড প্রাইসে মাল বিক্রি করে, এটার দাম আটশো পঞ্চাশ টাকা, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। আসলে কি আটশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ভাই?
না না, এটা যে পরিমাণে কাপড়, এটা আমি আমি মইরা গেলে মানে কাফনের কাপড় হিসাবে এটা ব্যবহার করা যাবে।
এটা কি আটশো পঞ্চাশ টাকা সম্ভব?
বড় অনেক অনেক ফ্যাসিলিটিস আছে।
এই যে আর আর কি লাগে বলেন, আর কি চান? আচ্ছা, এরপরে এই যে আপনার জন্য সুন্দর যে অফিসটা আজকে আসছেন, আপনারা বেতন বলে আজকে দিয়েছেন না, আপনি কি অফিসে এমন চাকরি করেন রে ভাই?
হ্যাঁ, মানে এটা ফর্মাল, আমি তো অফিসে যাই তার মইরা পড়ে না,
হ্যাঁ ফরমাল, যে রাত্রিবেলা ঘুমাবেন অনেক সময় লুঙ্গি ঠিক থাকে না, ওই যে আপনি এই যে ট্রাউজার ট্রাউজার হিসেবে পড়তে পারলেন ভাই।
কিন্তু এটা এটা দিয়ে এই যে এটা ট্রাউজার
এটা এটা আমি কিন্তু আপনার বেশি না, চোদ্দ এক্সেল দিছি।
চোদ্দ এক্সেল মানে কি
চোদ্দ চোদ্দ এক্সেল আমরা এক্সেল এক্সেল পরি, স্মল পরি, এম পরি, লার্জ পরি না, ওই লাস্ট ফিনিশিং চোদ্দ এক্সেল আপনারে দিছি।
এটা না?
হ্যাঁ চোদ্দ এক্সেল ভাই।
দেখি দেখি আমি একটু এটা
ওরকম না ভাই, ওরকম করেন না, ওরকম একটু কষ্ট করে ডাবল ভাবে পরেন, দেন আমি আপনাকে শিখাই ডাবল দেন, ওরকম দিলে আপনার একটু টাইটও যেতে পারে, আপনার ওরকম দিলে টাইটও যেতে পারে।
ডাবল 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 কেমনে? না আমি আইসি মনে করেন ঈদ উপলক্ষে তো ভাই।
আপনার ডাবল করে পরেন, হ্যাঁ এরকম ডাবল করে পরেন তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে না।
ও আচ্ছা ডাবল করে মানে এক এক ও আচ্ছা এক পাও দিয়ে দিয়ে ফেলামু।
এক পার ভিতরে সবকিছুই, হ্যাঁ এক পায়ে দিয়ে দিয়ে ফেলান তাহলে আপনার দেখতে সুন্দর লাগবে না, মোটামুটি পারফেক্ট হওয়ার একটা চান্স আছে।
এই যে না,
হ্যাঁ দেখেন তো মোটামুটি ঠিক আছে নাকি?
এ ভাই এটা দুই পাও দাঁত কেমনে বাইর করবো? এটা পেঙ্গুইনের মতো।
পরেন না ভাই, দেখি দেখতে কেমন লাগে, এটাই তো আসল মেন, পড়তে কেমন লাগে।
এই যে
ওই পাশে একটা পা যেটা রয়েছে ওটা মনে করেন আপনার গিফট হিসেবে দিলাম। দেখি ওই পা একটু দেখি, এই যে মোটামুটি সুন্দর লাগতেছে কিন্তু।
এই যে এটা না ভাই, এটা এটা কালার আছে এটা
এটার কালার আছে, অ্যাশ আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
না না এটা ভাই এটা অন্যরকম লাগছে, দেখি একটু তারা চালান যায় কিনা আসলে। এই ভাই ছোট ভাইটা এদিকে আসো তো, হেল্প করে তো দেখি। এইটা একটু ধরো তো, এটা এদিকে কতটুকু পাশ বাকি? এই যে এটা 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 জাস্ট খালি এতটুকু, বড় কতটুকু দেখি,
সাব্বাস ভাই।
এতটুক না?
হ্যাঁ ভাই,
এটার কি দ্বিতীয়টা নাই? আরেকটা আরেকটা সাইজ হইব না?
এটা হ্যাঁ কালার হবে, সাইজ হবে ভাই।
তো দাঁড়ান ভাই, এটার দাম কিরকম?
এটার দাম কত? ওই আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা হলে দিতে হবে।
সব ফিক্স না?
আমার আছে ওই এটা মোটামুটি থাকুক, তাই না?
আর এটা মোটামুটি থাকুক, এটা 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 দিয়ে চলান যায় না?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাবি থাকলে দিতাম, বাট এই যে যে পাঞ্জাবি তো দেবো কেমন, এই যে আপনারা বললাম যে লাস্ট ফিনিশিং আপনি আসছেন,
না না এটা ঠিক আছে, এটা ঠিক আছে মোটামুটি। এটার সাথে আমার যাইব, এটা এটা মানানি একটা ব্যাপার আছে না? তো বিল কোথায় করবো ভাই?
এই যে নিচে কাউন্টার ভাই।
আসেন।